গুড মর্নিং সবাইকে। আজ সানডে আর বাইরে বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম সকালে ব্রেকফাস্ট হবে লুচি আর ছোলার ডাল। যেমন ভাবা তেমন কাজ, ময়দা মেখে রেখে দিয়েছি। এবার এই যে নারকেল ছাড়াচ্ছি ছোলার ডালে দেওয়ার জন্য। চেষ্টা করছি নারকেল ছাড়ানোর, হয়ে যাবে। আমি চলে এসেছি রান্নাঘরে, সর্ষের তেল দিচ্ছি, ছোলার ডালটা বানাবো। জিরে, গোটা জিরে, তেজপাতা, আমি একটু হিং দিই, ভালো লাগে খেতে। এই যে নারকেলটাকে আবার ভেজে নেব। সিদ্ধ করা ছোলার ডালটা এবার ঢেলে দেবো। অল্প নুন, নিজের স্বাদ মতো, হলুদ গুঁড়ো, আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, রংটা ভালো হয়, দেখতে ভালো লাগে। চিনি, অলমোস্ট ডান, ডাল হয়ে গেছে। এবার নামাবো, একটু গরম মশলা দেবো আর ঘি। আমার ডাল কমপ্লিট। এবার একটু লুচিগুলো বেলে নেওয়া যাক। মা ভাজবে, আমি জাস্ট বেলে দেবো। সব কমপ্লিট, আমি খেতে বসে গেছি। ছোলার ডাল চলে এসছে, আর এই যে ফুলকো ফুলকো লুচি। তোমরা দেখো আমি খাই, আর সাথে চা।
হ্যালো সবাইকে বাই। আমি আমার সকালে ব্রেকফাস্ট এনজয় করি। তোমাদের সানডে খুব ভালো কাটুক। টাটা।